ওয়াও।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আইজ আমি আপনারারে দেখাইমু দরজার মাঝে handlelock কিলা লাগানি, একদম সহজভাবে আমি দেখাইয়া দিমু। আপনারা দেখতরা আমি টাঙ্গি মারিয়ার, অউ জাগার মাঝে আমি তালা লাগাইতাম। এখন অইছে গিয়া কেউ কেউ উবাত লাগাইন, আমি দরজা লাগাইবার আগে অনো লাগাই দিছি, কারণ আমার সুবিধাওয়ালা। আমি অন্য গাঁথনি কুদে টাঙ্গি দি, ইগু অইলো গি মেশিন দি করা অয়। আমি বুঝবাইছি আমার মেশিন দি রিক্স জায়গা দি সামান্য যদি বাড়ি মারে, মেশিনেতে লাকড়ি ফাটাই লিব। আমিও কুটুর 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 করি আমি আবার কুদিয়া বার করিলিছি। আর অন্য গাঁথনি গই গেছে কি নীল গুড়া উঠিয়া আয় না, ওলা ফুদিয়া বার করিলিছি। আর অউ জাগাটার মাঝে অইলো গিয়া যেটা বইতো গিয়া মানে পুরা অন্য ফিটিং করি দিত, এলাখান লেভেল অয়, আপনারা দেখবা লেভেলটা কিলা অয়। আর খাটাখুটি বাদে হয়তো ক্লিয়ার অই গেলে গিয়া গাত। এখন অইলো গিয়া তালার ফালা। যে সময় যে তালা লইয়া আনবা, আপনারা গোদরেজ কোম্পানির তালা লইবা, আর নাইলে ও অন্য জাত মানে কম দামি যে তালা আনি লাগাইন, তে অন্য handlelock লাগাইবা, বাদে অন্য handlelock ইয়ার লক লাগাই দিব। অন্য ইয়ার লক লাগি গেলে খুলতে খুব বেশি দিকদারি অয়, ইটা খুলাও যায় না। তো মূলো লাগাইবার সময় তো দামিয়া বালা ব্র্যান্ডেড কোম্পানির অইলো গি মাল লাগাই দিবা। আমি অজান্তা মানুষ, অইলো গি পয়লা লাগাইছি, থুড়া অইলো গি চাইয়া চাইয়া লাগাইছি। আমার খালি অইলো গি বারবার মনো অইছে, চেক করারও শেষ নাই আর ভুল করার কুনু বয়স নাই। আমি আপনারারে কই, যে কুনু কাম করবার সময় তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে করবা, চাইয়া চাইয়া করবা, দেখবা যে কামো লাগবা অউ কাম গিয়া সুন্দর মতো অইবো। আমি রেডি বেড়ি বেড়ি স্ক্রু ফুগুনর দে খারাইলাম, এর বাদে স্ক্রু ড্রাইভার দি মুড়ি মুড়ি জাগাত নিলাম গিয়া। আর অইলো গিয়া আমি অইলো গিয়া বারবার চেক করি, অন্য চাবিয়ে বেড়াছেড়া করেননি, আমার অন্য অন্য তেরছা অননি। অবশ্য বেড়াছেড়া অইছে না, সুন্দর মতো অইয়া যার। ও আমিও শিখিলাম এক জিনিস লাগানি, মানে আমি অন্য দেখতাম অইলো গি দরজাত কিলা লাগাইন তা, এখন আমিও আর অইলো গি পারি। এই জাগাত কিন্তু মেডি দি বাড়ি মারতে ইটা খুব রিস্ক আছে, সামান্য বাড়ি হার্ড অই গেলে গিয়া জিনিস বেকার।
লক তো হবু যেটা হবু, তা আবার হেডি দিতে সব সমান। যেবা চাইবা খালি ওয়াও দেখবা, অন্য কোনটা না।
ও আগে লাগাইছি এক সাইড, এখন রইল ও সাইড, ও তো দুই সাইড লাগাই দিলাম। এখন স্ক্রু টাইম যতটা টাইট দিলাম, মানে আর একবার আর বেড়াছেড়া নাই।
ওই লাগি কবজার দাগ দাগাই দাগাইয়া, এটা সবটা গোদরেজের মাল, কবজা খব, সিটকারি খব, হ্যান্ডেল খব, লক খব, সব। আর ও লগে চৌকাঠর মাঝে ওই লগিয়া তার হইলে তোমার ওই লগে ফাত লগে থাকে, ওগু চৌকাঠো লাগাই দিলে ও জায়গাটা লকে নষ্ট করে না, ওখানত তার বাড়ি খায়। তা কামটা কঠিন নায়, কিন্তু পুরা ওই লগে চাইয়া চাইয়া করতে লাগে। ওই দেখুন যে কোনো ডিফেক্ট আছে।
ওয়াও।
নয়া মেস্তরির হিসাবে আমার মনে হয় সুন্দর হয়ে গেছে গিয়া। এখন আপনারা কউক্কা চাই দেখি, আমার এগুলো কিতা হইল। তো নিজর যে ডুল যেগু নিজে তো ফিটলে হইতো নায়, আপনারা ফিটা লাগবো। আর আমার ভিডিও আজকুর লাগি অনো শেষ হইল। আমার ওই লাগি গিয়ে চ্যানেলের নয়া হইলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতা পারবা। মানে হরেক কিসিমর হইলে কাম দেওয়া আছে। আজকে এই পর্যন্ত, ভালা থাকবা।